জব্বার মণ্ডল মিডিয়া সহ আমার অফিসে রেড দেওয়ার চেষ্টা করে, তখন আমার অফিস, আমি যেহেতু মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, সামাজিকভাবে আমি মুখ দেখাতে পারছিলাম না, আমার অফিস বন্ধ থাকায় সে আমাকে নতুন করে আর কোনো ঝামেলায় ফেলাইতে পারে নাই। মানে এটা কি শুধুমাত্র কোনো একটা অদৃশ্য কারণে আমাকে হয়রানি করার জন্যই কি এই কাজটা করা হয়েছে? নয়তো হাইকোর্টের অর্ডারের পরে কেন খুলে দিবে না? আমার দোকান যে তারা বন্ধ করেছিল তখন কিন্তু আমাকে কোনো আদেশের কপি তারা দেয় নাই, জরিমানার পরেও কোনো আদেশের কপি আমাকে দেয় নাই। আর আমাকে যে লাখটি মাল দেয় তার দোকান কিভাবে খুলে গেল, আর আমার দোকান কোন অদৃশ্য কারণে বন্ধ থাকলো? হাতে করে নিয়ে যে ভোক্তা অধিকার সংরক্ষণে যায় এবং ডিজি মহোদয়ের সাথে দেখা করে, কিন্তু তারপরেও তিনি বলে যে না, আমরা হচ্ছে যে লিখিত অর্ডার না, অর্ডারের কপি না পাওয়া পর্যন্ত দোকানটা খুলে দিব না। মানে এটা কি শুধুমাত্র কোনো একটা অদৃশ্য কারণে আমাকে হয়রানি করার জন্যই কি কাজটা করা হয়েছে? নয়তো হাইকোর্টের অর্ডারের পরে কেন খুলে দিবে না? আমি বিষয়টি গতকাল আমার আইনজীবী মহামান্য হাইকোর্টে আবার হচ্ছে মহামান্য হাইকোর্টকে জানাই, তখন হচ্ছে যে বিচারপতি হচ্ছে যে উনি স্পষ্টভাবে হ্যাঁ আমি জানাই এবং আদালত অধিদপ্তরের এমন আচরণে ক্ষোভ প্রকাশ করেন এবং হচ্ছে যে আদালত দুপুরে হচ্ছে সার্টিফাইড কপি দেন এবং সার্টিফাইড কপিটা আমরা তো আদালতের একটা নির্দিষ্ট একটা সিস্টেম আছে, সার্টিফাইড কপিটা নিতে নিতে ভোক্তা অধিকারে আমার উকিলের লোক আস্তে আস্তে সোয়া পাঁচটা বাজে, তখন সেখানে ওনাদের অফিসের সকল মানে মোটামুটি অনেকেই উপস্থিত ছিলেন। তো আমার গতকালকে যখন অর্ডারের কপিটা নিয়ে যায়, ওনারা অর্ডারের কপিটা বের করে ছবি তুলে রাখে, কিন্তু অর্ডারটি রিসিভ করে না। এটাও কি আমাকে হয়রানিমূলক নয়? অর্ডারটা রিসিভ করে না কারণ যেন আমি গতকালকে দোকানটা খুলতে না পারি, তাহলে ওনারা ছবি কেন তুলে রাখলেন? আর ওনারা যদি অফিস, ওনারা বলে অফিস আওয়ারের বাইরে রিসিভ করবে না, অফিস আওয়ারের বাইরে সরকারি কর্মকর্তা যদি অফিসে অবস্থান করতে পারেন তাহলে চিঠি কেন রিসিভ করবেন না? আজকে সকালে আজকে সকালে পুনরায় সকাল নয়টায় ওনাদেরকে অর্ডারের কপি পাঠানো হয়। তারপরে মহামান্য আদালত চব্বিশ ঘন্টার সময় দেয় ওনাদেরকে অর্ডারের লিখিত কপিতে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমার দোকানটি খুলে দেবে। এই প্রেক্ষিতে ওনারা আজকে এসে আমার দোকানটি খুলে দেয়। এখন আজকে আজকে আঠাইশ দিন পরে আঠাইশ দিন পরে আমার দোকানটি খুলে হয়, প্রায় তিরিশ দিন, বা গত তেরো তারিখে বন্ধ হয়, আজকে বারো তারিখ। তাহলে এই যে আমি এখন আমার প্রশ্নগুলো আপনাদেরকে বলি। আদালত বলেছেন আমার দোকান বন্ধ করা যুক্তিসঙ্গত নয়, not reasonable, এটা মেনশন করেছেন হচ্ছে আদালতের রায়ে। তাহলে জব্বার মণ্ডল কেন অযৌক্তিকভাবে আমার দোকান আঠাইশ দিন বন্ধ রাখলেন? কেন আমাকে আদেশের কপি না দিয়ে জরিমানা করা হলো? আমার দোকান যে তারা বন্ধ করেছিল তখন কিন্তু আমাকে কোনো আদেশের কপি তারা দেয় নাই, জরিমানার পরেও কোনো আদেশের কপি আমাকে দেয় নাই। এবং রাজু নামের যে অভিযোগকারীর ওনারা পেলেন, আরেকটা দুই লাখ টাকা জরিমানা রাজু নামের যে অভিযোগকারীর নাম লিখতেন, সেই রাজু ব্যক্তিটিকে, এই অদৃশ্য রাজু ব্যক্তিকে, আর আমাকে যে লাখটি মাল দেয় তার দোকান কিভাবে খুলে গেল, আর আমার দোকান কোন অদৃশ্য কারণে বন্ধ থাকলো? একজন নারী উদ্যোক্তার পোশাক নিয়ে কটূক্তি এবং অপমান কেন করা হলো? আদালতের নির্দেশের পরেও কেন এত চলচাতুরি আমার সাথে করা হলো? এই যে আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হইলাম এবং আমার আমি এখন পর্যন্ত আমার
আমাদের বোনাস বেতনের দায়িত্ব কারা নেবে এখন এক
বেতন বোনাস আমরা আমি দিতে পারি নাই, এটার দায় আসলে কে নিবে? আমি আরও একটা কথা ভাইয়া যুক্ত করতে চাই, সেটা হলো এই পর্যন্ত নিশ্চয়ই আপনারা জানেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর না হলেও পঁচিশ থেকে তিরিশ হাজার অভিযান কিন্তু তারা পরিচালনা করেছেন। সেখানে অ্যাকসেপ্ট আমি একমাত্র যে কিনা যার দোকান ওনারা এতদিন বন্ধ রাখলেন কোনো অদৃশ্য কারণ ছাড়া, এবং যেখানে অভিযানের পরের দিনই আমি কিন্তু জরিমানাটা দিয়ে দেই।
হাইকোর্টে যাওয়ার পর ওনারা আমাকে অফিসে বিভিন্ন শোরুমে রেড দিয়েছে।
এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস অবগত করি, এর মধ্যে আমি কি পরিমাণ হয়রানির শিকার হয়েছি। আমি আসলে আমি যখন ওনারা আমার দোকানটা যখন খুলে দেয় না, তখন আমি আমার ওকে আইনজীবীর মাধ্যমে, আমি যখন ওনাদের কাছে প্রায় দশ দিন ধরে ঘুরতেছি আমার দোকান খুলে দিচ্ছেন, আমার আইনজীবীর মাধ্যমে যখন ওনাদেরকে নোটিশ প্রেরণ করি, তখন জব্বার মণ্ডল মিডিয়া সহ আমার অফিসে রেড দেওয়ার চেষ্টা করে। তখন আমার অফিস, আমি যেহেতু মানসিকভাবে ভেঙে পড়েছিলাম, সামাজিকভাবে আমি মুখ দেখাতে পারছিলাম না, আমার অফিস বন্ধ থাকায় সে আমাকে নতুন করে আর কোনো ঝামেলায় ফেলাইতে পারে নাই। এবং সে আমার অফিস বন্ধ হয়ে সে আবার আমার ধানমন্ডি শোরুমে অভিযান করতে যায় মিডিয়া সহ, কিন্তু তখন ধানমন্ডি শোরুমটি ওই দিন সাপ্তাহিক ছুটি থাকার কারণে সে আমার ধানমন্ডি শোরুমে অভিযান পরিচালনা করতে পারে না। তখন আমি ভয় পেয়ে স্বাভাবিকভাবে আমার প্রতিষ্ঠানের সকল কার্যক্রম আমি বন্ধ করে দিই এবং মহামান্য হাইকোর্ট রুল জারি করার পরে পুনরায় আমি আমার প্রতিষ্ঠানের কার্যক্রম চালু করি, অন্যান্য শোরুমগুলো এবং আমার অফিস। তাহলে এই এই যে নারীর প্রতি সহিংসতা, এটার কারণ কি? আজকে কি শুধুমাত্র আমি একজন নারী উদ্যোক্তা বলে আজকে আমাকে এত এত পেরেশানির শিকার হইতে হলো?